আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? রোজমেরিজ বেঙ্গলি রান্নাঘরে সবাইকে অভিনন্দন। আজ আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না করে দেখাবো। ঝিঙে অনেকভাবেই রান্না করা যায়, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব সহজভাবে কম উপকরণে রান্না করে দেখিয়েছি। প্রথমে আমি সবজিগুলা দেখিয়ে দিব। আমি এখানে 6টা ঝিঙে নিয়ে নিয়েছি, ছিলে কেটে নিব। অনেক সময় ঝিঙে তিতা হয়, কেটে নেওয়ার আগে মুখে দিয়ে টেস্ট করে দেখবেন, যদি তিতা হয় তাহলে সেই ঝিঙেটা বাদ দিয়ে দিবেন। এখন আমি সমস্ত উপকরণ দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঝিঙেগুলাকে ছিলে আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 2টা আলু, পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। সেই সাথে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, 6-7টি কাঁচামরিচ ফালি, আর নিয়ে নিয়েছি 10-12টা চিংড়ি মাছ। এখন মূল রেসিপিতে চলে যাব। প্রথমে আমি চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন 3 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। সেই সাথে দিয়ে দিব 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি, 1 চা চামচ আস্ত জিরা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে হালকা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবো না। দেখুন, যখন এরকম কালার চলে আসবে এ পর্যায়ে 6-7টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2 চা চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। সেই সাথে অ্যাড করে দিব 7-8টি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা চাইলে ছোট করেও কেটে দিতে পারেন। এখন নেড়ে মিশিয়ে নিব। চিংড়ি মাছের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিব। মরিচটা একটু কম ব্যবহার করেছি, কারণ ঝিঙে, মিষ্টি কুমড়া, লাউ এই জাতীয় সবজিতে মরিচটা বেড়ে যায়, এজন্য একটু বুঝে অ্যাড করবেন। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিব। আমি পরবর্তীতে আর কোনো পানি অ্যাড করব না, এই পানিতেই ঝিঙেটা রান্না হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিব চিংড়ি মাছটাকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন, মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুটা অ্যাড করে দিব। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, আমি পরবর্তীতে আর পানি অ্যাড করব না, এজন্য এ পর্যায়ে আলুটা দিয়ে চিংড়ি মাছের সঙ্গে ভালো করে কষিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আলুটা যখন 30 বা 40% সেদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে ঝিঙে অ্যাড করে দিব। ঝিঙেগুলোকে এরকম পিস করে কেটে নিয়েছি। এখন নেড়ে মিশিয়ে নিব। ঝিঙেটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখবেন ঝিঙে থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে, সেই পানিতেই আমরা ঝিঙেটা রান্না করে নিব। আমরা এক্সট্রা আর কোনো পানি অ্যাড করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 2 মিনিট রান্না করব। তারপর মিডিয়াম আঁচে নিয়ে আসব। 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। এর ফাঁকে অবশ্যই নেড়ে দিবেন। দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে ঝিঙে থেকে। এই পানিতেই ঝিঙেটা রান্না করা হয়ে যাবে। ঢাকনা দিয়ে রান্না করবেন, যেহেতু আমরা কোনো পানি অ্যাড করব না। ঢাকনা দিয়ে রান্না করলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিব। ফিরে এলাম সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসার পর। এখন নেড়ে দিব। আলুটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে দেখবেন। যদি বাকি থাকে তাহলে আধা কাপের মতো পানি অ্যাড করে দিতে পারেন। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি আর পানি অ্যাড করব না।
এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, কম থাকলে অ্যাড করে দিবেন। যে কোনো সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজা হয় আর কালারটাও খুব সুন্দর আসে চিংড়ি মাছ দেওয়ার কারণে। রান্নাটা হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। দেখুন সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।